জীবনও প্লাউ খাই নাই গা, পোলাও খাইছি অনেকবার, কিন্তু এই প্লাউটা এখন পর্যন্ত খাই নাই গা। আচ্ছা গাইস, প্লাউ খাইতে কি অনেক মজা না? অনেক দামি এই প্লাউটা। আমার না অনেক ইচ্ছা করতেছে এই প্লাউটা খাওয়ানোর লেগে। কেমন লাগে এই প্লাউটা খাইতে আমার একটু কয়ালাম তো।
আমার বান্ধবী নিশির হলুদে আমি খাচ্ছি প্লাউ। তোমরা প্লাউ খেয়েছো?
আম্মু হচ্ছে রান্না করছে প্লাউ। সরি
কি এটা? প্লাউ? প্লাউ আবার কি?
সরি, আম্মু হচ্ছে সাদা পোলাও রান্না।
প্লাউ আবার প্লাউ?
সরি, আম্মু হচ্ছে সাদা পোলাও রান্না।
প্লাউ আবার প্লাউ?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দুপুর আমি আমার হাজবেন্ডকে কি খেতে দিব, মানে লাঞ্চের বক্সে কি দিব সেটা দেখাবো। তো প্রথমে দিয়ে দিলাম এখানে হলো প্লাউ। আজকে অফিসে প্লাউ দিচ্ছি।
প্লাউ?
ও বেসিক্যালি অফিসে প্লাউ খাইতে অত পছন্দ করে না, তারপর আজকে দিচ্ছি যেহেতু বাসায় রান্না হয়েছে।
প্লাউ কি? মানে পোলাওকে এখন মানুষ হচ্ছে ভাবের ঠেলায়, একদম হচ্ছে শুদ্ধ ভাষার ঠেলায় এখন হচ্ছে প্লাউ বলতেছে, প্লাউ।
ফ্রেশ ফ্রেশ খাবারের টেস্টই ডিফারেন্ট থাকে, তাই না? এই যে প্লাউ দিয়ে দিলাম, তারপর হলো দিয়ে দিব রোস্ট, যেহেতু বাসায় রান্না হয়েছে, ফ্রেশ ফ্রেশ খাবারের টেস্টই ডিফারেন্ট থাকে, তাই না? এই যে প্লাউ দিয়ে দিলাম, তারপর হলো দিয়ে দিব রোস্ট।
মানে হচ্ছে এখন ওইরকম অবস্থা যে ওখানে যেও না, ওখানে প্যাক।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি এই মুহূর্তে আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই বেশ ভালো রয়েছেন। আর আপনারা ভালো থাকবেনই না কেন, আপনাদেরকে টিকটকাররা নিত্য নতুন দিন নিত্য নতুন ভাষা শোনাচ্ছে, ভাষা শোনাচ্ছে নাকি ভাষাকে পিছন মেরে দিচ্ছে, আমি তো ঠিক সেইটাই বুঝতেছি না। আচ্ছা যাই হোক, তারপরও সেগুলো আপনাদের কাছে বিনোদন। তবে আপনাদের কাছে সেগুলো বিনোদন হলেও আমার এগুলো শুনলে কেন জানি দম বন্ধ হয়ে আসে। ততক্ষণ পর্যন্ত আমি শান্তি পাই না যতক্ষণ পর্যন্ত এগুলো আপনাদের সামনে এসে শেয়ার না করি। সেই সুবাদে আজকের এই ভিডিওটা আপনাদেরকে শুধুমাত্র জানান দেওয়ার জন্যই তৈরি করলাম। টিকটকাররা টিকটকে ভাইরাল হওয়ার জন্য এক এক দিন এক এক ধরনের ধান্দা অনুসরণ করে, কোনোদিন ভাষার পিছন মারে, কোনোদিন মানুষের। এইভাবেই চলছে তাদের দিনকাল। আর এইভাবেই তারা ভাইরালের হাতিয়ার হিসাবে এক এক দিন তারা এক এক জিনিসকে বেছে নেয়। কেউ কেউ ধর্মকে বেছে নেয়, টিকটকে যা কালিমার দাওয়াত দেয়, এই দাওয়াত দেয়, ওই দাওয়াত দেয়। আবার কেউ কেউ নামাজের, জুম্মা মোবারক ইত্যাদি ইত্যাদি কইরা কইরা এক একজন এক এক রূপে ভাইরাল হয়। দিন শেষে তাদের প্রাপ্য মিলে যখন তাদেরকে মানুষ টিকটক ভাইরাল সাবরি এগুলো বইলা গালাগালি করে। আচ্ছা যাই হোক, এগুলো বলে খারাপ লাগলেও এগুলো তাদের কাছে শুনতে ভালোই লাগে, এইটা তাদের ব্যবহার দেখলেই বোঝা যায়। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি খুব বেশি বড় করলাম না, ইনশাআল্লাহ পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও আসবো। চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন বা চ্যানেলে অন্য অন্য ভিডিওগুলো দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।